মেয়ে একুশে পা দিলেই একাত্তর লক্ষ টাকা পাবেন। মোদী সরকারের এই দুর্দান্ত স্কিমটি সম্পর্কে জানেন তো, নাকি এখনো নামই শোনেননি এই স্কিমের? আপনাদের অনেকের ঘরেই মেয়ে রয়েছে, কিন্তু মোদী সরকারের এই স্কিমটি সম্পর্কে হয়তো আপনারা এখনো জানেন না। তাহলে এখনই জেনে নিন এই টাকা পেতে ঠিক কি করতে হবে, কিভাবে পাবেন এই একাত্তর লক্ষ টাকা। জেনে নিন পুরো প্রসেস। সুকন্যা সমৃদ্ধি যোজনা ভারতের কেন্দ্রীয় সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের আওতায় গৃহীত একটি অসাধারণ ও জনপ্রিয় সঞ্চয় প্রকল্প। এই প্রকল্প মূলত কন্যা সন্তানের ভবিষ্যৎকে আর্থিক দিক থেকে নিরাপদ এবং স্বনির্ভর করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। বর্তমান সময়ে যখন উচ্চশিক্ষায় খরচ ক্রমেই বাড়ছে এবং বিয়ে সংক্রান্ত ব্যয় অনেক পরিবারের পক্ষে চাপের বিষয় হয়ে দাঁড়িয়েছে, তখন সুকন্যা সমৃদ্ধি যোজনা একটি কার্যকরী সমাধান হিসেবে প্রতিটি সচেতন অভিভাবকের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রকল্পের আওতায় কোনো অভিভাবক তার মেয়ের জন্মের পর থেকে দশ বছরের মধ্যে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খুলতে পারেন ডাকঘর বা অনুমোদিত ব্যাংকে। এই অ্যাকাউন্টে প্রতি বছর ন্যূনতম আড়াইশো টাকা এবং সর্বাধিক দেড় লক্ষ টাকা পর্যন্ত জমা দেওয়া যায়। যেহেতু এটি দীর্ঘমেয়াদী সঞ্চয় প্রকল্প, তাই মোট পনেরো বছর পর্যন্ত নিয়মিত টাকা জমা রাখা যায় এবং মেয়ের একুশ বছর বয়সে তা সুদ সহ তুলতে পারেন। বর্তমানে এই স্কিমে প্রাপ্য সুদের হার আট দশমিক দুই শতাংশ, যা বাজারের অন্যান্য সঞ্চয় প্রকল্পের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এমনকি সুদের হার ভবিষ্যতে সরকারি পর্যালোচনার ভিত্তিতে আরও বাড়তে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যদি কেউ পনেরো বছর ধরে নিয়মিত সর্বোচ্চ পরিমাণ অর্থ জমা রাখেন, অর্থাৎ বছরে দেড় লক্ষ টাকা করে, তাহলে মেয়ের একুশ বছর পূর্ণ হওয়ার সময় সেই সঞ্চয় প্রায় একাত্তর লক্ষ টাকায় পরিণত হতে পারে। এই বিপুল অঙ্কের টাকা মেয়ের উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনার খরচ বা বিবাহজনিত প্রয়োজনে একটি বড় সহায়তা হতে পারে। এছাড়া আয়কর আইনের আশি সি ধারার অধীনে এই প্রকল্পের বিনিয়োগ করলে বার্ষিক কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। এই প্রকল্পে জমাকৃত অর্থ, উপার্জিত সুদ এবং পরিণত অর্থ সবই সম্পূর্ণ করমুক্ত, অর্থাৎ এটি একটি ট্রিপল এক্সেম্পট ক্যাটাগরির প্রকল্প। এতে বিনিয়োগ করলে যেমন নির্ভরযোগ্য সঞ্চয় হয়, তেমনি কোনো করের ঝামেলাও নেই। এই স্কিমে আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, মেয়ের আঠেরো বছর বয়সী অর্থাৎ উচ্চশিক্ষার সময় প্রয়োজনে অ্যাকাউন্টের পঞ্চাশ শতাংশ পর্যাপ্ত অর্থ তোলা যায়। ফলে এটি কেবল ভবিষ্যতের জন্য নয়, মেয়ের শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ পর্যায়েও কাজে আসে। সব মিলিয়ে বলা যায়, সুকন্যা সমৃদ্ধি যোজনা প্রত্যেকটি কন্যা সন্তানের জন্য একটি স্বপ্নের মতো সঞ্চয় প্রকল্প। এটি কেবল আর্থিক সুরক্ষাই নয়, অভিভাবকদের মধ্যে একটি দায়িত্বশীলতা ও ভবিষ্যৎ পরিকল্পনার দৃষ্টিভঙ্গি তৈরি করে। মেয়ের জন্মের দিন থেকে যদি এই প্রকল্পে বিনিয়োগ করা শুরু হয়, তবে পরবর্তী দুই দশকে সেই বিনিয়োগ এক বিশাল রূপ নিতে পারে, যা মেয়ের ভবিষ্যৎ জীবনের জন্য একটি শক্ত ভিত্তি করে দেবে। তাই প্রত্যেকটি অভিভাবকের উচিত সুকন্যা সমৃদ্ধি যোজনার গুরুত্ব বোঝা এবং মেয়ের জন্য এই প্রকল্পে যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ শুরু করা। একজন মেয়ের জীবনে এটি শুধু একটি অ্যাকাউন্ট নয়, একটি ভবিষ্যতের প্রতিশ্রুতি। Bureau report, Bangla digital T V.